আসসালামু আলাইকুম, আমি নাসিম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটি করছি যশোর বিমানবন্দরের নিয়ে। চলেন বন্ধুরা, তাহলে আজকে আপনাদের এই ব্লগটি দেখাতে থাকি। এখন আমরা পথে আছি, আর কিছুদিনের মধ্যে রানওয়েতে আমরা পৌঁছে যাব যশোর বিমানবন্দরে। বিকালের পরিবেশটা অনেক সুন্দর, আবহাওয়াটা খুব সুন্দর ছিল, তারই মধ্যে এই ব্লগটি শুরু করেছি। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেলটি অল করে দিন, যাতে করে নতুন নতুন ব্লগের ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায় এবং সবার আগে তা দেখতে পারেন। একটি লাইক করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, আর অল্প কিছুক্ষণের মধ্যে যশোর বিমানবন্দরের সামনে পৌঁছে যাব। এই যে বন্ধুরা, যশোর বিমানবন্দরের নতুন টার্মিনাল, এটি খুবই চমৎকার লাগছে দেখতে। এটি হচ্ছে যশোরের মধ্যে অভ্যন্তরীণ বিমানবন্দর। খুবই সুন্দর পরিবেশের মধ্যে এই যশোর বিমানবন্দরটি অবস্থিত। চারিপাশটা আপনাকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, তাই এই ব্লগটির মাধ্যমে আপনাদের দেখার সুযোগ করে দিলাম। এই ব্লগ করার সময় নতুন ভিআইপি গেস্ট আসছে বিধায় ভিতরে ঢুকতে পারিনি বন্ধুরা। অন্য একদিন আপনাদের ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করবো। আজকে বাইরের থেকে ব্লগটি শুরু করলাম। এটি হচ্ছে যশোর বিমানবন্দর টাওয়ার। এটি হচ্ছে যশোর বিমানবন্দরের পুরাতন এই ভবনটা। বন্ধুরা, এই একটি বিমান ল্যান্ড করছে, আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করব। যেহেতু ভিতরে ঢোকার পারমিশন ছিল না, একটু জুম করে দেখাবো যে নতুন একটি বিমান এখানে অবতরণ করছে, যাত্রীরা নামবে আর কিছুক্ষণ পরে। এই যে বন্ধুরা, কপালটা একটু ভালো ছিল বিধায় বিমানটা ল্যান্ড করছে, আপনাদের দেখাতে পারছি। আমার কাছে খুব ভালো লেগেছে দৃশ্যগুলো দেখতে, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের মতো ব্লগটি এখানেই সমাপ্তি করছি। আপনাদের সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী নতুন কোনো ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।